ইয়া আইয়ুহার রসুল, হে রসুলগণ, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক, আমি আপনার ওপর যা অবতীর্ণ করেছি তা আপনি এই সারা পৃথিবীর মানুষের কাছে আপনি পৌঁছে দেন। ওয়া ইল্লাম তাফআল, যদি আপনি না পৌঁছান, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে আপনি তার রিসালাত, তার ওহী মানুষের নিকট পৌঁছালেন না। ইন্নাল্লাহা ইয়াসিমুকা মিনান নাস, নিশ্চয়ই আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনি যখন মানুষকে যখন দাওয়াত দিবেন, একাত্মবাদে মানুষকে দাওয়াত যখন দিবেন, তখন আপনার ওপর অত্যাচার হতে পারে, তখন আপনাকে মানুষ মারধর করতে পারে, তখন আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে মানুষের পথ থেকে আমি আপনাকে রক্ষা করব। এ কথা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন কি যে আপনি যখন মানুষকে যখন দাওয়াত দিবেন এবং দাওয়াত দেওয়ার সময়তে যখন মানুষকে যখন বলবেন, তখন আপনার উপর অত্যাচার করতে পারে, আপনাকে মারতে পারে। যখন আপনাকে মারবে, আমি আল্লাহ তাআলা আমি আপনাকে মানুষের পথ থেকে নিরাপদ রাখব, আমি আপনাকে আপনার রক্ষাতে রাখব। তাহলে দেখেন, যত নাবী ও রসুলগণ এসেছেন, হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাইফের বুকে যখন দাওয়াত দিতে যান, তখন তাইফের মানুষেরা আল্লাহ রসুলকে পাথর ছুঁড়ে মেরেছিল। এইভাবে যত নবী রসুলগণ এসেছেন, হযরতে ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলে নিয়েছিল এবং এইভাবে হযরতে ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল একমাত্র আল্লাহ তাআলা দাওয়াতের কারণে। কত নবী রসুলগণকে জেলে কয়েদি করে দিয়েছিল একমাত্র আল্লাহ তাআলার দাওয়াত দেওয়ার কারণে। এইভাবে অহরহ নবী রসুল কত কষ্ট করেছে খালি দাওয়াতের কারণে। এইভাবেই বলছেন কি যে যখন কোনো মানুষ, যখন কোনো আলেম যখন মানুষকে দাওয়াত দিবে, একথাই চূড়ান্ত। যখন সত্য কথা বলবে, মানুষের সামনে যখন সত্য কথা বলবে, মানুষ নিজের অন্তরে মেনে নিতে পারে না। এই জন্যেই নবী রসুলগণ যখন দাওয়াত দিয়েছিলেন, দাওয়াতের সাথে সাথে তাদেরকে উপরে অত্যাচার হয়েছিল, তাদের উপরে মারধর করা হয়েছিল। এই জন্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহার রসুল, হে রসুলগণ, বাল্লিগ মা উনজিলা ইলাইক, আমি আপনার উপর যা অবতীর্ণ করেছি তা আপনি মানুষের নিকট পৌঁছে দেন।
যদি আপনি না পৌঁছান তাহলে আপনি সেই পালনকর্তার রেসালাত পৌঁছালেন না। এবং আল্লাহ তাআলা বলছেন কি যে যখন আপনি দাওয়াত দিবেন, যখন মানুষকে একত্রিত মানে এক খোদার দিকে যখন দাওয়াত দিবেন, সেই দাওয়াতের সময়তে আপনার উপর যদি অত্যাচার হয়, আপনাকে যদি মারে, আপনি যখন মানুষকে এক ইবাদতের জন্যে এক খোদার দিকে যখন আপনি আহ্বান করবেন।